কি রে রনি, তুই আমার তো দশ হাজার টাকা নিলি, এখন টাকার কোনো নামগন্ধ নাই, টাকা দিস না কেন? ধরে বেটা মাইর সাথে দাঁড় কর জন্য করে টাকা দিচ্ছি, টাকা দিস টাকা দিবি।
কি কমো ভাই, কষ্টের কথা, আমার বাসায় বউ অনেক অসুস্থ।
তুই চশমা খোল বেটা আগে, তোর এই চশমা দেখলে কেউ তোর হেল্প করবো? তুই আরে পাউসার বেটা,
ভাই আপনার পায়ে ধরে ভাই, আমি লাগলে আজকে বিকালের মধ্যে টাকা দিয়ে দেবো, আপনি আমার কয়টা টাকা দেন।
না না তোর টাকা দেওয়া দেবো না।
দে, যেহেতু কইতাছে ওর বউর ইমার্জেন্সি।
তুই একদিনের কথা টাকা নিছস, আজকে এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ যাবত আমার বউয়ের সেবা যত্ন করতেছে, আজকে এই মাত্র ওষুধ কিনতে বেরিয়েছি।
তুই যে ধান্দাবাজ, তোর তো টাকা দেওয়ার সময় আমি বুঝছিলাম।
ভাই আপনার বউটা কতটা অসুস্থ ভাই, আপনারা তো বললে বিশ্বাস করেন না। ভাই আমি তো একটা বিপদে পড়ছি ভাই, আমার বউ বাসায় অসুস্থ, আমার ইমার্জেন্সি কয়টা টাকা লাগবে, আমার কিছু টাকা দিয়া তুমি হেল্প করো ভাই।
কিসে তুই বেটা এমন টাইমে আইসোস, এখন আমি যখন বেটা বাসার বিল দিতে টাকা দিলে বেরিয়েছি মাত্র।
দেখো না ভাই একটু উপকার করো, বিল তো পরে দিতে পারবো, আমি তোমার টাকা কয়দিন পরে দিয়া দিব।
আচ্ছা দাঁড়া দেখতেছি, ধরা দিলাম, তোর বউ অসুস্থ লিখে দিলাম, তাড়াতাড়ি ফেরত দিয়ে দিস।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে যা।
কি যে করি, মামুনের কাছ থেকে দশ হাজার টাকা আনলাম, সেই টাকাটাও শেষ হয়ে গেল। এখন কই টাকা পাই, দেখি শামীম ভাইয়ের কাছ থেকে নিতে পারি কিনা কিছু।
ওই যে দেখ কেডা আইতাছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
এই তো আছি ভালোই, তুই কেমন আছস?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আমি না একটা অনেক সমস্যায় পড়ে গেছি ভাই।
কি সমস্যা পড়ছস?
সমস্যা হয়েছে ভাই, কিছুদিন যাবত আমার বউটা অনেক অসুস্থ ভাই।
মামুন ভাইয়ের তো কিছুদিন আগে দশটা হাজার টাকা নিছি, নিয়া কোন রকম সুস্থ করার চেষ্টা করছি, দু একদিন ভালো ছিল, আবার ওই একই বা আগের অবস্থা। এখন ভাই আমি তো বিপদে পড়ে আইছি, আমার কয়টা টাকা দিলে ভালো হইতো, আমি আপনার টাকাটা ঘুরে দিয়া দেবো ভাই।
তোর দিমু টাকা কি রে, ওর বিশ্বাস হয়?
তুই যেই বেশ ধরছস, টিয়া পাখির মতো চুল, হাতে ঘড়ি, চশমা।
তুই চশমা খোল বেটা আগে, তোর এই চশমা দেখলে কেউ তোর হেল্প করবো? তুই যে পাট লয়ে এসেছিস বেটা, তোর কেউ কি হেল্প করবো? তোর বউ অসুস্থ নাকি এই টাকা নিয়ে জুয়া খেলবি বেটা?
ভাই এই হেয়ার স্টাইলটা তো করছে ভাই কিছুদিন আগে, আমি তো বুঝতে পারি নাই যে আমার বউ অসুস্থ হয়ে যাবে ভাই।
না না, ওরে বিশ্বাস হয় রে।
ভাই আপনার পায়ে ধরে ভাই, আমি লাগলে আজকে বিকালের মধ্যে টাকা দিয়ে দেবো, আপনি আমার কয়টা টাকা দেন।
আরে পাউসার বেটা, না না তোর টাকা দেওয়া দেবো না।
দে, যেহেতু কইতাছে ওর বউর ইমার্জেন্সি, আবার মামুনের তো দশ হাজার টাকা ধার নিছে, সেই হিসাবে দেওয়া যায়। আর স্টাইল তো বলে আগে করছে, এখন তো আর নতুন করে করে নাই, ওই হিসাবে দেওয়া যায়, দিলে দিয়া দে।
এখন যেহেতু আমার ভাই কইলো, তোর আমি পাঁচ হাজার টাকা দিতেছি, তুই কিন্তু কথা মতো বিকালের মধ্যে টাকাটা দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে ভাই,
এই টাকাটা কাজে লেগে রাখছিলাম পকেটে, ধর এই টাকাটা নিয়ে যা, বউরে ট্রিটমেন্ট কর যা
অনেক ধন্যবাদ ভাই আপনারে, আমি আপনার উপকার কোনোদিন বলবো না। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
যা যা দৌড়া যা। বেটা তুই কইলি দিয়ে খালি ওরা দিলাম, অত ধান্দাবাজ বেটা।
দেখ কি আর করা, অসহায় মানুষ তো, দিলি উপকার হইল ওর।
কি রে রনি, তুই আমার তো দশ হাজার টাকা নিলি, এখন টাকার কোনো নামগন্ধ নাই, টাকা দিস না কেন? ধরে বেটা মাইর সাথে দাঁড় কর জন্য করে টাকা দিচ্ছি, টাকা দিস টাকা দিবি।
কি কমো ভাই কষ্টের কথা, আমার বাসায় বউ অনেক অসুস্থ ভাই, আমার কয়টা দিন সময় দাও, আমি তোমার সব টাকা পরিশোধ করে দেবো।
তাড়াতাড়ি ফেরত দিয়ে দিস.
ঠিক আছে ভাই, আমি এই দুদিনের ভিতরে টাকাটা দিয়ে দেবো।
কিরে তোর পাইছি আজকে আমি, তুই একদিনের কথা টাকা নিছস, আজকে এক সপ্তাহ হয়ে গেছে, তোর কোনো খোঁজ খবর নাই কি লেগা?
ভাই আমি এক সপ্তাহ ধরে ঘর থেকে বেরোতে পারতেছি না, এক সপ্তাহ যাবত আমার বউয়ের সেবা যত্ন করতেছে, আজকে এই মাত্র ওষুধ কিনতে বেরিয়েছি।
বাড়িতে পারতেছস না, তোর যে টিয়া আমার কাছে চুল লাগাইছিস তুই, তুই যে ধান্দাবাজ, তোর তো টাকা দেওয়ার সময় আমি বুঝছিলাম কি লেগে দিলাম, তুই টাকা নিয়ে এত ঘুরে ঘুরে যাচ্ছিস, তোর কি ঠিক হয়েছে এই কাজটা?
ভাই আপনি বোঝার চেষ্টা করেন ভাই।
কি হয়েছে ভাই?
আরে ভাই বললেন না, ওই আমার কাছে টাকা নিছে একদিনের কথা বললা, আজকে এক সপ্তাহ হয়ে গেছে, ওর কোনো খোঁজ খবরই নেই ভাই।
আসলে ভাই ও একটা বাটপার, এরকম করে অনেক মানুষের টাকা নিছে।
ভাই আসলে ভাই ওই একটা বাটপার ভাই, ওই সব দোকানতে বাকি খায় ভাই, টাকা দেয় না ভাই।
চল তোর বাসা যাবো, তোর ধান্দাবাজি আজকে একদম ছুটে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, বাসে চলেন। দেখেন ভাই, দেখছেন আমার বউটা কতটা অসুস্থ ভাই, আপনারা তো বললে বিশ্বাস করেন না। তিনটা দিন ধরে আমি ওর জন্য কিছু খাই না, সারাদিন সেবা যত্ন করছি ভাই। আমি এই মাত্র ওষুধ কেনার জন্য বেরিয়েছি ভাই।
কি আর কমুরে ভাই ক, সবাই তো তোরে ভুলই বুঝে, সবাই কয় তুই এটা করছিস ওইটা করছিস, এই কারণে তো তোরে কেউ বিশ্বাস করে না। কিছু মনে করিস না, যেহেতু এখানে এসে দেখলাম তোর বউ অসুস্থ, আমার কাছে অল্প কিছু টাকা আছে, নে এই তুই টাকাটা রাখ, তোর বউ রে কিছু কিনে এনে খাওয়াইস, ঠিক আছে? আমি তাহলে গেলাম, ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমাদের এই সমাজে অনেক ধান্দাবাজ রয়েছে, যাদের কারণে অনেক সহজ সরল মানুষগুলো দিন শেষে বিপদে পড়ে যায়। গাইস, ভিডিওটি ভালো হয়ে থাকলে একটু অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।